আসসালামু আলাইকুম দর্শক, তো কেমন আছেন আপনারা? আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা দেখাবো কীভাবে আপনারা bkash autopay recharge, mobile recharge, auto pay bill সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওটা দেখলে আপনাদের কিন্তু এই সমস্ত কিছুই পারবেন। কীভাবে আপনারা এই সমস্ত কিছুর অটোপে সেট করবেন সমস্ত কিছু কিন্তু পারবেন। তো সর্বপ্রথম আপনারা আপনাদের বিকাশটা লগ ইন করে নেবেন। এখানে আমরা আমাদের বিকাশটা লগ ইন করে নিলাম। তো বিকাশটা লগ ইন করে নেওয়ার পর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে একটু নিচের দিকে আসবেন আপনারা। এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন অটোপে, অটোপে নামে একটা অপশন রয়েছে। এই অটোপেতে আপনারা একটা ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটা লোডিং নেবে। একটু লোডিং নেওয়ার পরে যেখান থেকে দেখতে পাচ্ছেন নতুন অটোপে চালু করুন, এখানে একটা ক্লিক করে দেবেন। তো এই নতুন অটোপে চালু করুন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা মোবাইল রিচার্জ, পে বিল নাকি সেন্ড মানি চালু করবেন, সে এখান থেকে কিন্তু সমস্ত কিছু করতে পারবেন। মোবাইল রিচার্জ, পে বিল এবং সেন্ড মানি, তো এইগুলো কিন্তু আপনার অটোপে সিস্টেম চালু করতে পারবেন। তো এখান থেকে আমরা মোবাইল রিচার্জে একটা ক্লিক করে দেব। আমরা মোবাইল রিচার্জে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে দেখতেই পাচ্ছেন আমরা আমাদের নাম্বার কিন্তু এখানে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার কিন্তু এখানে শো হয়ে যাবে। আবার এখান থেকে আপনারা নাম্বার দিন এখানে আপনারা ক্লিক করে দেবেন। যদি আপনাদের কন্ট্যাক্টে সেভ না থাকে তাহলে কিন্তু আপনারা নাম্বার উপরে কিন্তু উঠিয়ে দিতে পারবেন। তো আপনারা উপরে নাম্বার উঠিয়ে দিয়ে কিন্তু বসাতে পারবেন। তো এখান থেকে আমরা নাম্বার আমাদেরটাই সিলেক্ট করলাম। তো আপনাদের যেই সিমটা হবে সেই সিমটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেওয়া হবে। গ্রামীণ হলে গ্রামীণ, এয়ারটেল হলে এয়ারটেল। তো এখান থেকে আমাদের গ্রামীণ, সেখান থেকে আমরা গ্রামীণটা সিলেক্ট করে দিয়ে দিলাম। তো এখান থেকে দেখতেই পাচ্ছেন অটোপে এখানে পরিমাণটা দেখাচ্ছে। তো আমরা আমাদের মোবাইল রিচার্জ এখান থেকে 50 টাকা নয়, আমরা এখান থেকে 20 টাকা করে দেবো। তো এখান থেকে আমরা 20 টাকা করে দেবো। তারপরে এই নিচে আপনাদের একটা অপশন শো হচ্ছে, প্রতি 30 দিনে, 15 দিনে নাকি প্রত্যেক সপ্তাহে আপনার অটোপেটা চালু করে নেবেন, সেটা এখান থেকে দেখাচ্ছে। তো আমরা এখান থেকে প্রতি সপ্তাহে করব। আপনারা যে যেই দিনে চান সেই কয়দিনে কিন্তু আপনারা এটা পারবেন। তো আমরা এখান থেকে প্রতি সপ্তাহে একটা করে দেব। তো এখান থেকে প্রতি সপ্তাহে করে দেওয়ার পর এগিয়ে যান নিচে অপশন রয়েছে, এখান থেকে দেখতে পাচ্ছেন এগিয়ে যান অপশনে ক্লিক করে দেবো। তো তারপর এখান থেকে আমরা আমাদের বিকাশ পিন নম্বরটা এখানে দিয়ে দেবো। তো এখান থেকে বিকাশ পিন নম্বরটি দেওয়ার পর এখানে এই যে কনফার্ম করুন, এই কনফার্ম করুন একটা ক্লিক করে দেবো। কনফার্ম করে নিতে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখান থেকে আপনার একটা নোটিশ আপনাদের সামনে শো হবে। তো এখান থেকে আপনাদের যেদিন আপনাদের টাকা পাঠানোর ডেট হবে তার আগে কিন্তু আপনাদের একটা নোটিফিকেশন পাঠানো হবে যে আপনাদের অটোপেটা চালু করা হয়েছে, আপনারা আপনাদের ব্যালেন্সে কিন্তু টাকা অ্যাড করে নেবেন। তা না হলে কিন্তু আপনাদের কিন্তু সেরকম একটা নোটিফিকেশন যাওয়া হবে। তো এখান থেকে আমরা আমাদের বিকাশ নোটিফিকেশনটা এখানে দেখতেই পাচ্ছেন, আমাদের অটোপেটা কিন্তু সফল হয়েছে। এখানে আমাদের সাথে কিন্তু মোবাইল রিচার্জটাও কিন্তু সফল হয়েছে। তো এভাবে কিন্তু আপনারা আপনাদের যেই বিকাশের মাধ্যমে আপনারা পে বিল অটো সিস্টেম করতে পারেন, মোবাইল রিচার্জ অটো এবং সেন্ড মানি কিন্তু অটো সিস্টেম করতে পারবেন। আপনাদের মোবাইলের টাকা থাকলেই হবে, আপনাদের কিন্তু আর বাড়তি খাটনি হবে না।